আমি সুয়াক চক্রবর্তী যশোর থেকে আপনাদের জন্য আবারও একটি ভয়ানক ঘটনা নিয়ে হাজির হয়েছি মজার ব্যাপার হচ্ছে ঘটনাটি আজকে যে ঘটনাটি আমি শেয়ার করতে চাচ্ছি এই ঘটনাটি যিনি শেয়ার করেছেন ওনার নাম রাসেল এবং রাসেল ভাই পেশায় একজন মাছ ব্যবসায়ী উনি মাছের চাষ করে থাকেন ঘেরে গত একশো পঁয়ত্রিশতম পর্বে মাছ নিয়ে আমার একটি ঘটনা প্রচার হওয়ার পরে উনি ওই ঘটনাটি শুনে ওনার কাছেও একটি ভয়ানক ঘটনা আছে এটা আমাকে জানায় এবং আমাকে ইনভাইট করে যে ওনার কাছ থেকে যেয়ে ওই ঘটনাটি শোনার জন্য সো আমিও আর ওই লোভটি সংগ্রহণ করতে পারি না আমিও রাসেল ভাইয়ের সাথে গিয়ে দেখা করি এবং জানতে পারি রাসেল ভাই দীর্ঘদিন যাবৎ মাছের ব্যবসা করে আসছেন উনি ঘটনাটি বলার সময় আমাকে একটু রিকোয়েস্ট করেছেন যে যেহেতু উনি একই প্লেসে এখনও মাছের ব্যবসা করেন ওখানে এখনও মাছের ঘেরগুলো আছে ওনার সো ওই ঘেরের নাম ঠিকানা ওকে প্লেসের নামগুলো যেন আমি উল্লেখ না করি তো আমিও সেই সত্ত্বে ওনার কাছ থেকে ঘটনাটি কালেক্ট করি এবং ঘটনাটি কালেক্ট করার পরে যাদের সাথে মূলত ঘটনাটি ঘটেছিল ওনাদের সাথেও আমি যোগাযোগ করার চেষ্টা করি তো আমি ওনাদের সাথে যোগাযোগ করে জানতে পারি যে আসলে ঘটনাটি এক শতভাগ সঠিক তো চলুন শুরু করি ঘটনাটি দু দুই সালের কথা রাসেল ভাই তখন সাতক্ষীরার প্রত্যন্ত একটি এলাকাতে অনেক বড় একটি মাছের ঘের নিয়ে চিংড়ি মাছের খামার তৈরি করেন ঘের তৈরি করেন সো আপনারা যা হয়তো অনেকেই জানবেন যে চিংড়ি মাছ কিন্তু একটু বড় হয়ে গেলে ঘের থেকে উপরে চলে আসে হাত দিয়ে ধরা যায় চুরি হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে এই কারণে রাসেল ভাই কিন্তু একটা টাইট সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করেন ওখানে যে আসলে ঘের থেকে যদি মাছ চুরি হয়ে যায় ওনা তো অনেক লস হয়ে যাবে চিংড়ি মাছের অনেক দাম হয় সো উনি ওখানে একটা টাইট পাহারার ব্যবস্থা করেন এই পাহারার কাজে নিয়োজিত ছিল একই পরিবারের তিন ভাই ঘটনার ভিকটিম কিন্তু এই তিন ভাই হঠাৎ এক দুই বছর তিন বছর পর রাসেল ভাই প্রথম প্রথম খুব ভালোই লাভে ছিলেন কিন্তু দুই তিন বছর পর উনি লক্ষ্য করতে থাকেন মাছের উৎপাদনও ওই ঘেরটা থেকে অনেক কম হচ্ছে যেহেতু এই দুই তিন বছরে উনি ভালো একটা এক্সপিরিয়েন্স তৈরি করে ফেলেছেন উনি জানেন যে কীভাবে পরিচর্যা করতে হয় কীভাবে খাবার দিতে হয় কেমন মাছ আসতে পারে এটার একটা আইডিয়া থাকে ওনার ভালো কিন্তু উনি খেয়াল করেন যে আসলে ওই ঘেরটা থেকে মাছের উৎপাদন অনেক কম হচ্ছে তখন উনি ওই তিন ভাইকে অনেক বেশি প্রেশার দেওয়া শুরু করেন যে আসলে তোমরা নিশ্চিত ডিউটি দিচ্ছ না ঠিকভাবে যার ফলে মাছ চুরি হয়ে যাচ্ছে না হলে তো মাস্ক কম হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং রাসেলের দেয়া এই যে প্রেশারের কারণে ওই তিন ভাইও অনেক বেশি চিন্তায় থাকেন যে আসলে আমরা তো ঠিকভাবে টাইট সিকিউরিটি দিই আমরা ঠিকভাবে ডিউটি করি তো কীভাবে মাছ কীভাবে চুরি হচ্ছে ওনারা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যান এবং ভালোভাবে ওনারা ডিউটি দেওয়া শুরু করেন কোনো ভাই পুরা ঘেটের এক সাইড দিয়ে রাউন্ড দিতে থাকে অন্য ভাই অন্য সাইড দিয়ে রাউন্ড দেয় একজন ওনাদের বসার জন্য একটা টং ঘরের মতো বানানো ছিল সেখানে বসে লাইট মেরে চেক করতে থাকেন এইভাবে ওনারা খুব ভালো একটা সিকিউরিটি দিয়ে থাকেন হঠাৎ একদিন বড় ভাই খেয়াল করেন যে ভোরবেলার দিকে একটা বিশেষ জায়গায় একটা ঘেরের একটা কোণে অনেক পানি ঘোলা হয়ে আছে যেহেতু ওনারা মেলাদিন ধরে ঘেরে ডিউটি দিচ্ছেন ওনারা জানেন যে যদি পানিতে কেউ নামে বা জাল ফেলা হয় তখনই কিন্তু পানি ঘোলা হয়ে যায় ওনারা যেহেতু রাত্রে নামেন না কেউই কাউকেই নামতে দেন না সেহেতু পানি ঘোলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না ওই বড়ো ভাই কিন্তু তখন বুঝতে পারেন যে নিশ্চিত কেউ না কেউ পানিতে নামছে এবং এই মাছ চুরি করছে এই ঘটনাটি তিন ভাই খুব ভাবে আলোচনা করে এবং বলে যে ওনারা দেখবেন যে কে নামছে ওনারা একটু আরও সতর্কতার সাথে পাহারা দিতে শুরু করেন দুই দিন তিন দিন যায় হঠাৎ একদিন ওনারা খেয়াল করেন মানে ওনাদের যে ছোটো ভাই উনি রাউন্ডে আসার সময় খেয়াল করেন যে পানিতে বেশ পার থেকে কিছুটা দূরে কোনো একটা ব্যক্তি মনে হচ্ছে হাত দিয়ে কোনো কিছু ধরার চেষ্টা করছে এই দৃশ্য দেখে উনি টর্চ লাইটটা অফ করে চুপি চুপি পানিতে নেমে যান এবং আস্তে আস্তে ওই ব্যক্তির কাছাকাছি যেয়ে জাপটে ধরেন ওনাকে এবং সজোরে ওনাকে ঘুষি মারতে থাকেন এবং চিৎকার করতে থাকেন এই ওনার যে চিৎকার শুনে বাকি যে দুই ভাই উপরে ছিল ওনারাও ছুটে চলে যান ওই প্লেসে এবং বড়ো ভাই লাইট মেরে দেখে যে ছোট ভাই এভাবে কাউকে যেন মারছে এবং এই মারার দৃশ্য দেখে ওই ও পানিতে লাভ দিয়ে পড়ে এবং সেও যে একেবারে অন্ধের মতো ওই ব্যক্তিকে মারতে শুরু করে বড়ো ভাই কিন্তু উপর থেকে বলছিল যে এ তোরা ওই ব্যক্তিকে মারিস না মারিস না ওই ব্যক্তিকে ধরে তুলে নিয়ে আয় ওকে ভালো করে বেঁধে রাখ যাতে মালিকের সামনে আমরা ওকে দেখাতে পারি যে এই আসলে মূল চোর এই মাছ চুরি করে নিয়ে যাচ্ছে আমরা এই চোরকে ধরতে সক্ষম হয়েছি কিন্তু দুই ভাই অন্ধের মতো ওনাকে মারছিল মারতে মারতে ভাই একটু কষ্ট হয়ে যায় সে পাড়ে চলে আসে এবং যেই মেজো ভাই পাড়ে চলে আসে ওনারা লক্ষ্য করেন যে পানিতে যদি কোনো কিছুকে বেঁধে হঠাৎ টান দিয়ে পানির নিচে নিয়ে চলে যাওয়া যায় যে কোনো কিছুকে যেভাবে খুব ফোর্সে পানির ভিতরে চলে যাবে ওইভাবে ওই ছোটো ভাইকে ওই ব্যক্তি টান দিয়ে পানির নিচে নিয়ে চলে যায় এখানে বলে রাখা ভালো রাসেল ভাই ওই ঘের ঘেরের গভীরতা কিন্তু অনেক বেশি না যদি ওই ছোটো ভাই সোজা হয়ে দাঁড়িয়েও থাকে তাও কিন্তু ওনার বুক পর্যন্ত সর্বোচ্চ পানি হতে পারে সেহেতু কোনোভাবেই ওনার কিন্তু ওখানে ডুবে যাওয়ার সম্ভাবনা নাই বলতে গেলে চলে এবং ওই ছোটো ভাই ডুবে যাওয়ার পরে ওনারাও খেয়াল করেন যে পানির নিচ থেকে আপনারা হয়তো দেখতে দেখে থাকবেন যে গ্যাস যদি পানির নিচ থেকে উঠতে থাকে যেভাবে বুদবুত হতে থাকে একটা বড় এরিয়া নিয়ে ওই রকম বুদবুদ উঠতে থাকে এই দৃশ্য দেখে বড় ভাই এবং ছোটো ভাই দুইজন মানে মেজ ভাই দুইজনেই লাভ দিয়ে করেন ওখানে যে ওরা ওনারা ওই ছোটো ভাইকে খুঁজতে থাকেন কিন্তু আশ্চর্যজনক ব্যাপার ওনারা কোনোভাবেই ছোটো ভাইকে ওখানে খুঁজে পান না এরপরে ওনা পানি থেকে উঠে এসে পুরো ঘেরের এরিয়াটি লাইট নিয়ে ছোটো ভাইকে খুঁজতে থাকেন এবং চিৎকার দিলে আশপাশের যে ঘেরের লোকজন যারা ডিউটিতে থাকেন ওনারাও এসে ওনাদের সাথে খুঁজতে থাকেন কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ভোরবেলার আগ পর্যন্ত ওনারা ওই ছোট ভাইকে পান না খুঁজে এক পর্যায়ে ভোরের যখন আলো ফুটবে ওই সময় ওনারা খেয়াল করেন ঠিক সেম ওই ওই প্লেসে একই জায়গায় পানির নিচ থেকে আবারও ওই রকম বুধবুদ উঠতে শুরু করেছে এবং কেউ যেন ওনার ছোট ভাইকে একদম একটা ধাক্কা দিয়ে পানির উপরে ভাসিয়ে দিয়েছে ওনারা লাভ দিয়ে পড়ে পানি থেকে ছোট ভাইকে উপরে তোলেন এবং ততক্ষণে ওনারা দেখেন যে আসলে অনেক দেরি হয়ে গেছে ওনার ভাই আর বেছে নেই ওনারা হতভম্ব হয়ে যান যে আসলে কি হলো এটা তো কোনোভাবে হওয়ার কথা না এরপরে ওনার মা বাবা ওখানে চলে এসে কান্নাকাটি করতে থাকেন সবাই খুবই অবাক হয়ে যায় যে কি হয়েছে ব্যাপারটি কি আর করা ছোট ভাইকে দাফন কাফন করানো হয় ভালোভাবে এরপর থেকে ওনাদের সাথে বেশ কিছুদিন আর কোনো ঘটনা ঘটে না ওনার যে মেজ ভাই এরপরে একদিন উনি বাজার করে বাড়ি ফিরছিলেন সাড়ে সাতটা আটটার সময় সন্ধ্যা সন্ধ্যা মানে রাত সাড়ে সাতটা আটটা সো ওনাদের বাড়ি আসতে কিছুটা আগে একটা বড় নারকেল গাছ এবং তারপরে একটা বড় গাব গাছ আছে গাবের ফল আমরা জানি যে গাব যখন পেকে যায় লাল লাল হয়ে যায় তখন যদি কারোর গায়ে বা কোনো কিছুতে ছুঁড়ে মারা হয় তখন সেটা ফেটে যাবে নরম টাইপের হয়ে যায় তো ওই মেজুবাই যখন বাজার করে নিয়ে ওই গাছে নিচ দিয়ে আসছিল তখন উনি খেয়াল করেন যে ওনার সামনে ওনার পিছে এমনকি এক পর্যায়ে ওনার মাথায় গায়ে কেউ যেন গাফ ছুঁড়ে মারছে এই দৃশ্য দেখে উনি কিন্তু ব্যাপক আকারে রেগে যান যে আসলে কোনো শয়তান লোকজন এরকম কার্যক্রম করছে উনি মারাত্মক ক্ষেপে যান ওনার কাছে বড় একটি পাঁচ ব্যাটারির লাইট থাকে ওই লাইটটি উনি গাব গাছে মেরে ভালো করে চেক করেন যে আসলে এই গাছতে গিয়ে করছে ওনার যেহেতু মাথাটাতে ব্যথা লেগেছে আশ্চর্যজনক ব্যাপার উনি যখন লাইট মেরে দেখে ওখানে নাই কিন্তু তখনও কিন্তু অদৃশ্য থেকে মনে হচ্ছে কেউ গা বোনার দিকে ছুড়ে মারছে এই দৃশ্য দেখে উনি মারাত্মক আকারে ভয় পান এবং এক ছুটে উনি বাড়িতে চলে আসেন বাড়িতে আসার পরে উনি কিন্তু ওনার বড় ভাইয়ের সাথে বা ওনার বাবা মার সাথে এই কথাগুলো উনি শেয়ার করেন না এরপরে উনি যথারীতি খাওয়া দাওয়া করেন এবং ঘুমিয়ে পড়েন রাত্রে একটা দেড়টার দিকে যেহেতু ওনাদের গ্রামের বাড়ি ওনাদের বাড়ি থেকে টয়লেট একটু দূরে হয় কাঁচা টয়লেট পাতালতা দিয়ে ঘেরা সো উনি টয়লেটে যাবেন উনি লাইট নিয়ে টয়লেটে যান টয়লেটে এই যেটা বেশ বড় উনি যখন টয়লেটের মধ্যে ঢোকেন ঢুকে উনি ব্যাপক আকারে ভয় পেয়ে যান উনি দেখেন যে ঠিক ওনারা রকম লোককে ওই ঘিরের মধ্যে মেরেছিল সেম ওই টাইপের একজন লোক ওখানে দাঁড়িয়ে তার গায়ে মনে হচ্ছে একটা কালো চাদর দেয়া যেই উনি টয়লেটের মধ্যে ঢোকেন এবং ওই লোকটি ওই চাদর ওনার গায়ের উপরে ফেলে প্রচণ্ড মারা শুরু করেন ওনাকে এবং ওনাকে তুলে তুলে মাটিতে আছাড় দিতে থাকে এক পর্যায়ে যখন উনি একেবারে নাজেহাল অবস্থা উনি আর পারছিলেন না সেই রকম পর্যায়ে ওই কালো অবয়বটি বা ওই কালো অবয়ের মতো লোকটি ওনাকে ওই কাঁচা টয়লেটের মধ্যে ফেলে দেন উনি যন্ত্রণায় যখন খুব জোরে উনি যখন পড়ে ওর মধ্যে আর কি চিৎকার চাঁচামিচি যন্ত্রণায় কাঁচটাতে থাকেন তখন কিন্তু ওই অবয়ব ওখান থেকে চলে যায় এবং ওনার কান্নার শব্দটি মানে উনি তখন জোরে কান্নাকাটি করতে পারেন এর আগে পর্যন্ত কিন্তু উনি চিৎকার করার চেষ্টা করছিলেন হালকা পাতলা চিৎকার করছিলেন কিন্তু আসলে কিন্তু জোরে চিৎকার উনি করতে পারছিলেন না কিন্তু যখন ওই চলে যায় তখন উনি জোরে চিৎকার করতে পারেন এবং ওনার চিৎকার শুনে ওনার বাসা থেকে ওনার মা ভাই বাবা সবাই বেরিয়ে আসেন এবং এসে দেখেন যে ওনাদের টয়লেটটি কিন্তু অনেক গভীর ওই গভীর টয়লেটের মধ্যে উনি পড়ে আছেন এবং ওনার হাতে তখন ওই টর্চ লাইটটি জ্বলছে ওনারা অনেক কষ্টে দড়ি টড়ি ফেলে ওই টয়লেটের মধ্যে থেকে ওনাকে টেনে তোলেন উপরে ওনার অবস্থা এতটাই খারাপ ছিল উনি কথা বলার মতো কোনো পরিস্থিতিতে ছিলেন না ওনাকে ভালো করে ওয়াশ করে ওনাকে ওনার বাবা কিছু পানি পড়া দেন সেইগুলো খেয়ে টেয়ে উনি ঘরে নিজে ওনাকে শুইয়ে দেওয়া হয় এরপরে যখন সকাল হয় সকাল হওয়ার পরে ওনার সাথে আরও কিছু আজব ঘটনা ঘটতে থাকে উনি পাগলের মতো প্রলাপ বকতে থাকেন মাঝে মাঝে আবার ঠিক হয়ে যান আবার যখন ঠিক হয়ে যান তখন উনি রক্তের মতো বমি করতে শুরু করেন খুবই একটা ক্রিটিক্যাল সিচুয়েশান ওনার এরপরে ডাক্তার ডেকে নিয়ে আসা হয় এবং ওনার ট্রিটমেন্ট করানো হয় বাড়ির সবাই কিন্তু ধারণা করেছিলেন যেহেতু ওনাদের একটা কাঁচা টয়লেট ওইটা ওই কাঁচা টয়লেটের মধ্যে উনি টয়লেট করতে যেয়েই পড়ে গেছেন এটা সবার ধারণা ছিল কিন্তু উনি হঠাৎ এক সময় যখন ঠিক হয়ে যান তখন উনি পুরো ঘটনাটি বলেন সবাই এই পুরো ঘটনাটি শুনে অনেক বেশি অনেক বেশি ভয় পেতে শুরু করেন এবং আশপাশের ওনাদের যে প্রতিবেশী ছিলেন তারা বলতে থাকেন যে আসলে ওই ঘের আশপাশে এক সময় পিশাচের উপদ্রব ছিল যারা মানুষের বিভিন্ন রকম ক্ষতি করতো মানুষকে ভয় দেখাতো বাচ্চাদের মেরে ফেলতো এরকম বহু ঘটনা ঘটত কিন্তু যখন এই মাছের ঘের করা হয় বা লোকালয়ে আস্তে আস্তে তৈরি হওয়া শুরু হয় তখন কিন্তু এই জিনিসগুলো অনেক কম হয়ে গেছে সো সব কথা শোনার পরে ওনার বাড়ির লোকেরাও কিন্তু অনেক বেশি ভয় পাওয়া শুরু করেছিলেন ওনারা একটা কবিরাজকে ডেকে আনেন এবং ওই কবিরাজকে ডেকে এনে কিছু পানি পড়া টড়া তাৎক্ষণিকভাবে দেন কিন্তু আশ্চর্যজনকভাবে ওই মেজো ভাই সন্ধ্যা ছয়টা পর্যন্ত বেঁচে ছিলেন এরপরে হঠাৎ করে উনি রক্ত করতে করতেই মারা যান বাড়িতে একটা শোকের মাতম তৈরি হয়ে যায় সবাই অনেক বেশি কষ্ট পান অনেক ভয়ের একটা পরিবেশও হয়ে যায় সাথে সাথে এরপরে ওই মেঝু ভাইকে দাফন কাফন করে দেওয়া হয় মেঝু ভাইকে দাফন কাফন করে দেওয়ার পরে বড় ভাইয়ের ভিতরে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়ে যায় তিনি আর ওই মাছের ঘেরের ওই যে পাহারা দেওয়ার যে কাজ ওটি আর করতে চান না উনি পার্শ্ববর্তী গ্রাম থেকে একটা ভালো কবিরাজ দেখিয়ে সেখান থেকে তাবিজ তাবিজ অনেক কিছু নিয়ে আসেন এবং উনি ওই বাড়ির যে ওনাদের জমি ছিল সেইগুলো চাষবাস করতে থাকেন উনি আর ওই পেশায় ফিরে যান না দীর্ঘ এক দেড় মাস দুই মাস পার হয়ে যায় ওনাদের সাথে আর কোনো ঘটনা ঘটে না হঠাৎ একদিন ওই বড়ো ভাইয়ের যে স্ত্রী উনি রাত্রে এগারোটা বারোটার দিকে বাইরে বাথরুম করতে আসবেন যেহেতু ওনাদের গ্রামে বাড়ি ওনাদের এমনিতেই অনেক সাহস ছিল উনি একটা হেরিকান জ্বালিয়ে বাইরে চলে আসেন এবং বাথরুম করতে থাকেন বাথরুম করে উনি যখন ফিরছেন তখন উনি খেয়াল করেন ঘরের ভিতরে যেন সাদা আমরা যখন দেখবেন যে কোথাও কোনো শিল্পীরা স্টেজে পারফর্ম করছে তখন যেমন সাদা ধোয়া দেওয়া হয় ওই টাইপের একটা সাদা ধোঁয়া কিন্তু ওই ধোঁয়াগুলো তো চারিদিকে ছড়িয়ে পড়ে এই ধোঁয়া কিন্তু ওইভাবে ছড়িয়ে পড়ছে না একটা নির্দিষ্ট শেপের মতো পাতলা একটা নির্দিষ্ট শেপের মতো সে একদম সুন্দর করে দরজার যে ফাঁকা ওইটা দিয়ে ঘরের মধ্যে চলে যাচ্ছে এই দৃশ্য দেখে উনি অনেক বেশি ভয় পান এবং মনে করেন যে ওনার স্বামীর হয়তো কোনো বড় ক্ষতি হয়ে যেতে পারে উনি ছুটে এসে ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলেন কিন্তু দেখে ঘরের ভিতরে আসলে কিছুই নাই কোনো সমস্যা নেই উনি হেরিকানটা বেডের পাশে নিয়ে যেতে যেয়ে দেখেন যে ওনার স্বামী শুয়ে আছে ঘরের মধ্যে কিছুই নাই কোনো রকম খারাপ কোনো পরিবেশ না উনি বেডের পাশে হেরি হেরিকানটি চালিয়ে রেখে উনি শুয়ে পড়েন পাশে উনি কত সময় ঘুমিয়েছেন ঠিক জানেন না হঠাৎ ওনার ঘুম ভেঙে যায় যে ঘরের বাইরে মনে হচ্ছে খুব ধাপ্পাপি শব্দ হচ্ছে মনে হচ্ছে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি প্রচুর প্রহর করছে ধরে ধরে তুলে তুলে আছাড় মারছে যেহেতু ওনাদের মাটির বাড়ি ওনারা ওই ভাইব্রেশনটা ফিল করতে পারছিলেন বেডের উপর থেকে ওনার মনে যেহেতু একটা আতঙ্ক কাজ করছিল উনি আর কোনো কিছু খেয়াল না করেই দরজা খুলে বাইরে চলে যান এবং বাইরে চলে যেয়ে একটা দৃশ্য দেখে উনি আতঙ্কে চিৎকার দিয়ে উঠে সেন্সলেস হয়ে যান ওনার চিৎকার শুনে ওনার মা বাবা যারা আর কি বড়ো ভাইয়ের মা বাবা ছিল তারাও চলে আসে তারাও ওই অদ্ভুত দৃশ্যটি এসে সবার সামনে দেখতে পান ওনারা দেখেন যে কালো একটি অবয়ব যার কোনো হাত নাই পা নাই চোখ নাই মুখ নাই কিচ্ছু নাই সে ওই বড়ো ভাইকে তুলছে আছাড় মারছে এবং হাত ধরে এক মাথা থেকে উঠানোর অন্য মাথা টেনে নিয়ে যাচ্ছে আবার অন্য মাথায় চেলে ফেলে দেওয়ার মতো দিচ্ছে এই দৃশ্য দেখে ওনারা আরও জোরে চিৎকার করেন এবং ওনাদের চিৎকার শুনে ওনাদের প্রতিবেশের দু এক বাড়ি থেকে লোকজন হারিকেন নিয়ে চলে আসে ওদের বাড়িতে যেই সবাই চলে আসে আলো নিয়ে তখন ওই অবয় আবার ওখানে থাকে না তখন সে চলে যায় ওখান থেকে এরপর এরপরে ওই বড় ভাইকে ওখান থেকে উদ্ধার করা হয় ওনাকে ঘরে নিয়ে এসে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বেডে শুইয়ে দেওয়া হয় কিন্তু ওনার মুখ ডান দিকে বাঁকা হয়ে যায় এবং উনি ডান হাতে আর কোনো সেন্স থাকে না উনি প্যারালাইজের মতো হয়ে যান ডান হাত এরপরে ওনারা আবার কবিরাজকে ডেকে নিয়ে আসেন এবং এক ডাক্তারকে নিয়ে আসেন বড়োভাবে ট্রিটমেন্ট চলে কবিরাজও ট্রিটমেন্ট করতে থাকেন কিন্তু ওনার প্রোগ্রেসটা খুব স্লোভাবে হয় কবিরাজ অনেক কিছু শুনে সকলের কথাবার্তা শুনে ওনাদের বাড়ি পরপর তিন দিন আসেন এবং ওই কবিরাজও সাথে করে একজন মৌলানাকে নিয়ে আসেন যিনি তৃতীয় দিন এসে ওনাদের বাড়ির চারিপাশে বোতলের মধ্যে কিছু একটা লিখে ভরে বাড়ির চারিপাশে পুঁতে দিয়ে যান এরপর থেকে ওনাদের দ্বৈত ট্রিটমেন্টে উনি আস্তে আস্তে সুস্থ হতে থাকেন কিন্তু সুস্থ হলেও উনি কিন্তু ওই একপাশে পাশে খুঁড়িয়ে হাঁটেন একটা হাত প্যারালাইজ থাকে এবং মুখ এক সাইডে ব্যাকা হয়ে থাকে উনি যখন একটু সুস্থ হয়ে যান তখন সক সবাইকে ওই রাতের ঘটনাটি বর্ণনা করেন উনি বলেন যে উনি হঠাৎ ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন কোনো প্রবলেম না হঠাৎ উনি খেয়াল করেন যে ঘরের তাপমাত্রা অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে ওনার চেয়ে একটা শীতল বাতাস এসে ওনার গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে এক পর্যায়ে এত বেশি ঠান্ডা লাগতে শুরু করে উনি কাঁথা খোঁজার জন্য উঠে বসেন উঠে বসে উনি খেয়াল করেন যে ওনার সামনে বড় একটা শেপের কোনো মানুষের মতো কিছু একটা দাঁড়িয়ে আছে যেটি সাদা সেটি কিন্তু কালো না সাদা এবং সে এক টান দিয়ে হঠাৎ ওই বড়ো ভাইকে রুমের বাইরে নিয়ে যায় এবং বাইরে নিয়ে গিয়ে ওনাকে প্রচণ্ড প্রহর করা শুরু করেন ওনাকে ধরে মাটিতে আছাড় মারেন উনি যখন আর পেরে উঠছিলেন না ওনার গায়ে যখন আর বল ছিল না প্রতিহত করেন তখন উনি শুনতে পান যে তোরা আমার ভাইকে মেরেছিস আমার ভাইকে আহত করেছিস তোদের কাউকে আমরা আর বাঁচিয়ে রাখবো না এইটুকু উনি সর্বোচ্চ শুনতে পান এরপরে উনি সেন্সলেস হয়ে যান এই কথা শোনার পরে কবিরাজরা ওনাকে অনেক তাবিজ দেন ওনাকে অনেক পার্নি পড়া দেন বাড়িগুলো বন্ধ করে দেন এবং ওনার সাথে একটা লাল কাপড়ের মধ্যে কিছু জিনিস লিখে ওনাকে বলেন যে ওনার মাজায় হোক বা গলায় হোক বা যে কোনো জায়গায় এই জিনিসটা লাল কাপড়ে এইভাবে রাখার জন্য যতদিন উনি এইটা ঠিকভাবে রাখতে পারবেন আশা করা যায় ওনার কোনো সমস্যা হবে না ওই বড় ভাই রাসেল ভাই এখনও বেঁচে আছে ওনার পর থেকে ছোটোখাটো সমস্যা হলেও বড় তেমন কোনো সমস্যা হয়নি কিন্তু উনি অতটা সুস্থভাবে আর চলাফেরা করতে পারেন না উনি উপার্জনক্ষম অবস্থায়ও আর তেমন একটা নাই উনি যখন ঘটনাটি আমার সাথে শেয়ার করছিলেন উনি অধরে কাঁদছিলেন যে উনি ওই ঘের ডিউটি দিতে যেয়ে দুই ভাইকে হারিয়েছেন ওনার জীবনটা এত কঠিন হয়ে গেছে সো এটি ছিল আমার ঘটনার রাসেল ভাই যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাদের উদ্দেশ্যে ঘটনাটি শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন